বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে আরবের ফাদাক নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে রুকানা নামে একজন বিখ্যাত কুস্তিগীর বাস করত। সে ছিল বিশাল দেহের অধিকারী। তখনকার যুগে রুকানা ছিল সবচেয়ে শক্তিশালী এক পালোয়ান, কেননা কুস্তিতে তার সাথে কেউ পেরে উঠত না। সকল কুস্তিগীরই তার কাছে পরাজিত হতো। তখনকার যুগে রুকানাকে আরবের সবচেয়ে শক্তিশালী লোক বলা হতো। একদিন রুকানা তার গ্রামের মানুষের সাথে কুস্তির ব্যাপারে কিছু একটা আলোচনা করছিল। এ সময় এক ব্যক্তি এসে খবর দিল, তোমরা কি শুনেছ মক্কায় একজন নবী এসেছেন যার নাম হলো মুহাম্মদ। তিনি আল্লাহর প্রেরিত রাসূল এবং তার উপর নাজিল হয়েছে কোরআন। মানুষ তার কথা এবং কোরআনের বাণী শুনে দলে দলে ইসলাম গ্রহণ করছেন, আর তিনি নাকি অনেক জাদুও জানেন। তার কথা শুনে উপস্থিত সকলেই বলল, বলো কি, তাহলে তো একবার তার সাথে সাক্ষাৎ করতে হয়। এরপর রুকানা বলল, যদি তিনি আল্লাহর রাসূল হন তাহলে তো তার সাথে একবার কুস্তি লড়তে হবে এবং তাকে পরাজিত করতে হবে। এই ভেবে রুকানা সোজা তার বাড়িতে চলে গেল। রুকানার একটি ছেলে ছিল যার নাম ছিল ইয়াজিদ। ইয়াজিদও তার বাবার মতো একজন শক্তিশালী পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কুস্তিতে হারেনি। রুকানা বলল, হে আমার ছেলে, আমি শুনেছি মক্কায় মুহাম্মদ নামে একজন নবী এসেছেন, সে নাকি অনেক জাদুও জানেন। আমি মক্কাতে একবার যেতে চাই এবং তার সাথে কুস্তি লড়তে চাই। রুকানার কথা শুনে ইয়াজিদ বলল, বাবা, আমি আপনার সাথে যেতে চাই। আমিও সেই ব্যক্তিকে একবার দেখতে চাই যে সে কেমন শক্তিশালী ও কেমন জাদুকর। এরপর একদিন ইয়াজিদ ও তার ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে মক্কার উদ্দেশ্যে রওনা হলো। বেশ কয়েকদিন পথ চলে বিশাল এক মরুভূমি পাড়ি দিয়ে তারা মক্কায় গিয়ে পৌঁছালো। মক্কায় পৌঁছানোর পর রুকানা অনুভব করলো অন্যরকম এক অনুভূতি। এখানে কেমন যেন একটা শান্তি বিরাজ করছে, আর মক্কার লোকেদের চেহারার মধ্যে কেমন যেন একটা নূর চমকাচ্ছে। মক্কার এমন পরিবেশ দেখে রুকানা তার ছেলেকে বলল, বাবা ইয়াজিদ, এখানে বিশেষ কিছু রয়েছে, কেননা এখানে আমি নিজের মধ্যে এক অন্যরকম শান্তি অনুভব করছি। বাবার কথা শুনে ইয়াজিদ বলল, বাবা, তুমি ঠিকই বলেছ, আমিও তোমার মতো এখানে এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এত সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ আমি আর কখনো দেখিনি। এরপর কিছু লোক দেখতে পেয়ে তারা দুজন তাদের কাছে গিয়ে বলল, তোমরা কি কেউ বলতে পারো মুহাম্মদ কোথায় আছে? লোকেরা জিজ্ঞেস করলো, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? রুকানা বলল, আমি একজন কুস্তিগীর আর আমার নাম রুকানা, আমরা ফাদাক নামক গ্রাম থেকে এসেছি। তখন লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তিনি আল্লাহর প্রেরিত একজন রাসূল, তিনি এখন মসজিদে আছেন। অতঃপর রুকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। তারা মসজিদে প্রবেশ করে দেখল একজন বুজুর্গ লোক বসে আছেন। তার মুখে ছিল হৃদয়স্পর্শী হাসি, যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছেন। রুকানা তখন দেখেই তাকে চিনতে পারল যে হয়তো ইনিই সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছে। রুকানা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম দিয়ে বলল, হে মুহাম্মদ, আপনি কি সেই ব্যক্তি যার কথা আমি লোকদের মুখে মুখে শুনেছি? আপনি নাকি আল্লাহর প্রেরিত রাসূল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয়ের সাথে বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি, তুমি ঠিকই শুনেছ, আমি আল্লাহর প্রেরিত রাসূল। কিন্তু তুমি কে, কোথা থেকে এসেছো? তখন রুকানা বলল, আমি একজন কুস্তিগীর, আমার নাম রুকানা। পুরো পৃথিবীতে আমার মতো শক্তিশালী পালোয়ান আর নেই। আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতে হারিনি। আমি অনেক দূর সাদাক নামক গ্রাম থেকে এসেছি শুধু আপনার সাথে কুস্তি লড়ার জন্য। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভদ্রতার সাথে বললেন, তুমি বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে রুকানা ভাবতে লাগলো, উনি আবার আমার সাথে কিসের কথা বলবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকানাকে উদ্দেশ্য করে বললেন, হে রুকানা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং সেই মহান স্রষ্টার প্রতি আর আমাকে সেই মহান আল্লাহর রাসূল হিসেবে মেনে নাও। তখন রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মুহাম্মদ, তুমি এসব কি বলছো? আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য, কারণ শুনেছি তুমি আল্লাহর প্রেরিত রাসূল, তুমি নাকি অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী। তাই তোমার এত ক্ষমতার কথা শুনে আমি তোমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছি, আর তুমি কি না আমাকে বলছো ইসলাম গ্রহণ করার জন্য? তখন দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রুকানা, তুমি আমার সাথে কুস্তি লড়তে চাও? কিন্তু আমি তো কুস্তি লড়ি না। তখন রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, আমি তো এত অজুহাত শুনতে চাই না। আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা, অনেক জাদুবিদ্যাও জানো, তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও তো দেখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেহেতু এত জোরাজোরি করছো, তাহলে আমি তোমাকে একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি। তখন রুকানা বলল, কি শর্ত? দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি আমার সাথে কুস্তি করার পর হেরে যাও, তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নিতে হবে। এই কথা শুনে রুকানা ভাবতে লাগলো, এই সামান্য একজন বুজুর্গ লোক আমাকে হারাবে, যার আমার মতো এত বড় বুক নেই, যার আমার মতো এত শক্তি নেই, যাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি, যাকে মুহাম্মদ নামে একজন বুজুর্গ লোক হারাবে? রুকানা দম্ভের সাথে বলল, আমাকে হারানো তো দূরে থাক, আমার সামনে এক মিনিটও টিকতে পারবে না তুমি। এভাবে রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুচ্ছতাচ্ছিল্য করল। রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি। আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নেব এবং আল্লাহর প্রতি ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করব। এরপর যথারীতি এক বিশাল ময়দানে লড়াইয়ের জন্য আয়োজন করা হলো এবং সেই লড়াই দেখার জন্য মক্কা, মদিনা ও অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসতে থাকলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রুকানা দুজনই লড়াইয়ের জন্য প্রস্তুত। অতঃপর নির্ধারিত সময়ে লড়াই শুরু হলো। লড়াইয়ের শুরুতে রুকানা আঘাত করার জন্য পজিশন নেয় লাফাতে শুরু করলো। রুকানা বলল, হে মুহাম্মদ, আমি লাফাচ্ছি, তুমি লাফাও না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি লাফাই না। রুকানা তাচ্ছিলতার স্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, তুমি মারো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মারো, কারণ আমি মারলে ওই মার হজম করার ক্ষমতা তোমার নেই। আসলে আল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাতে জান্নাতের 40 জনের শক্তি দিয়ে দিয়েছিলেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কাউকে আঘাত করে তবে তা সহ্য করার ক্ষমতা কারো নাই। তখন রুকানা বলল, হে মোহাম্মদ, তুমি আমাকে আঘাত করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারক দিয়ে, যা ছিল রেশমের কাপড়ের চেয়েও নরম, তা দিয়ে রুকানার ডান কাঁধে স্পর্শ করে বলব, রুকানা, এত লাফাও কেন? আর রুকানা স্পর্শ করার সাথে সাথে বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। সবাই অবাক হয়ে গেল। রুকানাকে হুঁশ ফিরিয়ে সবাই তাকে বলল, রুকানা, তুমি অনেক বড় পালোয়ান, আবদুল্লাহর বেটা মোহাম্মদ তোমাকে আঘাতও করলো না, লাথিও দিল না, তবে তুমি বেহুশ হলে কেন? রুকানা বলল, তোমরা তো দেখো নাই, আমি তো দেখেছি। তোমরা তো দেখেছ মোহাম্মদ শুধু আমার কাঁধে স্পর্শ করেছে, আর আমার মনে হলো বিশাল এক পাহাড় আমার কাঁধে চেপেছে। সুবহানাল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রুকানা, কালেমা পড়ো। রুকানা বলল, না, আমি পুরোপুরি প্রস্তুত হতে পারি নাই, এখন আমি পুরো প্রস্তুত, এবার তুমি আমাকে আঘাত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তার কাঁধে হাত রাখতেই রুকানা আবার বেহুশ হয়ে গেল। আবার সবাই রুকানাকে হুঁশ করে বলল, রুকানা, তোমার কি হয়েছে? রুকানা বলল, আবার আমার কাঁধে পাহাড় চেপে বসেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, রুকানা, এবার কালেমা পড়ো। রুকানা বলল, না, আমি আর একবার সুযোগ চাইছি, এখন আমি নিশ্চয়ই তোমাকে পরাজিত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার নবী, তিনি ইসলামের জন্য হাজারো সুযোগ দিতে রাজি ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমাকে আরেকটি সুযোগ দিলাম, এবার না পারলে আমার শর্ত মেনে নিতে হবে। সে অনুযায়ী আবার লড়াই শুরু হলো।
এবার রুকানা শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে আবার একটি হাত রাখলেন, ফলে সে আবার জমিনে পড়ে বেহুশ হয়ে গেল। সবাই তাকে হুঁশ করল, সে আর লড়াইয়ের জন্য সোজা হয়ে দাঁড়াতে পারল না এবং শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেলল। এবার সে বুঝতে পারল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো মানুষ নন, তিনি আল্লাহর প্রেরিত একজন রাসূল। অতঃপর রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আমি বুঝতে পেরেছি যে আপনি আল্লাহর প্রেরিত রাসূল আর আপনার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসাবে স্বীকার করছি আর আমি মহান আল্লাহর প্রতি ঈমান আনছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার বুঝলে তো, আসলে আমরা কেউই কখনো শক্তিশালী নই। আজ আল্লাহর ইচ্ছাতেই আমি তোমাকে হারাতে পেরেছি, আর আল্লাহর ইচ্ছাতেই তুমি আজ এত বড় পালন হতে পেরেছ। আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না। তিনি আমাকে শক্তি দিয়েছেন তোমাকে পরাজিত করার জন্য, তাই তুমি আজ আমার কাছে পরাজিত হয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই কথাগুলো শুনে রুকানা সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। তখন তার ছেলে ইয়াজিদ, যে নিজেই একজন নামকরা কুস্তিগীর, সে নিজের বাবার পরাজয় মেনে নিতে পারল না। তার নিজের এত আত্মবিশ্বাস ছিল যে তার বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরাজিত হলেও সে হারবে না। তাই সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করে বসল। ইয়াজিদ যৌবনের উচ্ছ্বাস ও বাবার পরাজয়ের শোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ, কিন্তু আমি আমার বাবার পরাজয় মেনে নিতে পারছি না। তাই বলছি, আপনি কি আমার সাথে কুস্তি লড়বেন? হুজুরে পাক ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন, কারণ তার চোখে এখনও কিছুটা অবিশ্বাস রয়েছে। ইয়াজিদ মনে মনে ভাবল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে তার বাবার পরাজয়ের কিছুটা প্রতিশোধ নেবে। এরপর যখন কুস্তি শুরু হলো, তখন ইয়াজিদ নিজের সমস্ত শক্তি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আঘাত করার জন্য এগিয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। ইয়াজিদ মাটির সাথে এত জোরে ধাক্কা খেল যে মনে হলো তার শরীরের সকল হাড় গোড়গুলো ভেঙে গেছে। সে আবার ওঠার চেষ্টা করতে লাগলো, কিন্তু পারল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের হাত ধরে টেনে বললেন, হে ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু জেনে রাখো আল্লাহর হাতে সকল ক্ষমতা রয়েছে। এখনও কি তোমার মনে কোনো সন্দেহ রয়েছে? ইয়াজিদ তার অনুতাপের স্বরে বলল, হে আল্লাহর রাসূল, আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি স্বীকার করে নিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি সত্যি আল্লাহর প্রেরিত রাসূল। এরপর রুকানা ও তার ছেলের ইসলাম ধর্ম গ্রহণের ঘটনাটি পুরো আরব জুড়ে ছড়িয়ে পড়ল, যা শুনে লোকেরা অবাক এবং ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে দলে দলে ইসলামের ছায়াতলে আসতে লাগলো।